আসসালামু আলাইকুম। আজকে আমি ঢাকা কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। ঢাকা কলেজ তাদের ওয়েবসাইটে একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ পঁচিশ ছাব্বিশ। ঢাকা কলেজ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গৃহীত ভর্তি নীতিমালা পঁচিশ ছাব্বিশ অনুযায়ী ঢাকা কলেজে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা ও মানবিক শাখার ছাত্র ভর্তি করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড হতে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ নিম্নের ছকের উল্লেখিত বিভাগ অনুসারে ন্যূনতম জিপিএ প্রাপ্ত ছাত্ররা ভর্তি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। বিভাগ বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক, ভার্সন বাংলা। বিজ্ঞান বিভাগের জন্য আসন সংখ্যা রয়েছে নয়শোটি। এই বিভাগের আবেদনের অন্যতম শর্ত হচ্ছে এসএসসিতে ন্যূনতম জিপিএ ফাইভ পেতে হবে। ব্যবসায় শিক্ষা, ব্যবসায় শিক্ষার জন্য আসন সংখ্যা রয়েছে একশত পঞ্চাশটি। এই বিভাগের আবেদনের ন্যূনতম জিপিএ শর্ত হচ্ছে এসএসসিতে ফোর পয়েন্ট পঁচাত্তর পেতে হবে। মানবিক, মানবিকের জন্য আসন সংখ্যা রয়েছে একশত পঞ্চাশটি। এই বিভাগের আবেদনের জন্য এসএসসিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ পেতে হবে। তিরিশ সাত দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের জন্য ওয়েবের ঠিকানা W W dot xi class admission dot gov dot B D. S S C সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ভিত্তিতে শিক্ষার্থীদের মেধাক্রম নির্ধারিত হবে। ভর্তির ফলাফল তিনটি পর্যায়ে বোর্ড কর্তৃক প্রক্রিয়াকরণ হবে। একজন শিক্ষার্থী তার মেধা ও পছন্দ ক্রমানুযায়ী একটি মাত্র কলেজের জন্য নির্বাচিত হবে। নির্বাচিত শিক্ষার্থীকে নিজেই অনলাইনে বোর্ডের রেজিস্ট্রেশন ও অন্যান্য ফি বাবদ তিনশত পঁয়ত্রিশ টাকা জমা দিয়ে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করতে হবে। এই হচ্ছে ঢাকা কলেজের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি।